প্রিয় দর্শক, আমাদের মরিচের চারা ছিল এই বেডটাতে, তো আমরা চারা পাঠাইছি, ভিডিও দিয়েছি। তো কিশোরগঞ্জ তিনটা চারটা গৃহস্থ কৃষক চারা নিছে। তো আমাদের আবারও মরিচের চারা হচ্ছে, এই যে এটা এখানে পুরোটা একটা বেডে চারা ছিল আপনার 4000, তারপরে একটা ছিল 2500। দুইজনে চারা নিছে, একজন নিচে 4000, একজন নিচে 2500। আবারও চারা করতেছি মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো চারা যারা গত বছর নিয়েছিল আমার কাছে, এবারও নিচ্ছে। গত বছর 2024 সালে যারা চারা নিয়েছিল, 25 সালেও চারা নিচ্ছে। মরিচের চারা আমাদের কাছে আছে চারা। আর চারা 24 সালে যেগুলো দিয়েছিলাম, আলহামদুলিল্লাহ রেজাল্ট ভালো হয়েছে। আবারও এখন চারা তারা নিচ্ছে। তো আপনারা যদি চারা নিতে চান, আমার কাছে ভালো মানের চারা পাবেন। টমেটো নেন, বেগুন নেন, মরিচ নেন, যেটাই নেবেন, পেঁপে নেবেন, যেটাই নেবেন, আল্লাহর রহমত ভালো মানের চারা পাবেন। চারা নিয়ে ঠকবেন না, খুব সুন্দর চারা পাবেন আমার কাছে। এটা টমেটো, মরিচ, বেগুন চারা আছে, পাতাকপি, ফুলকপি। এই যে এখানে পাতাকপি, ফুলকপি চারা আছে, বেগুনের চারাও আছে আমাদের। চারা লাগলে আপনারা যোগাযোগ করবেন। মরিচের চারা একটা শেষ হলে আর একটা রেডি হচ্ছে, আবার একটা ফেলাইছি ছোট, এরকম ধাপে ধাপে চারা হচ্ছে আমাদের। চারা দেখুন কত সুন্দর চারা, এরকম সুন্দর চারা নিতে চাইলে যোগাযোগ করবেন।